নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব বাড়িতে বেল গাছ থাকলে কি হয়, আরও জানাবো যে বেল গাছ বাড়িতে থাকলে কি ক্ষয়ক্ষতি হয় কিংবা বাড়ির মধ্যে বেল গাছ থাকা শুভ না অশুভ, কিংবা বেল গাছ গৃহে থাকলে এই বেল গাছ কোনোভাবে কাটা হয় বা কোনো কারণে বেল গাছটি হয়তো অচ্যুত হয়ে গেছে, বাস্তুর মধ্যে যে একটা খারাপ প্রভাব পড়ে সেই প্রভাব কিভাবে দূরীভূত করবেন এবং এর প্রতিকারই বা কী, সমস্ত কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। আমি জানি বন্ধুরা, হয়তো আপনাদের অনেকের মনেই এই প্রশ্ন জাগ্রত হয়েছে, কেননা আপনাদের অনেকের বাড়িতেই হয়তো বেল গাছ রয়েছে। অনেকে বেল গাছ বাড়িতে থাকা শুভ বলে মনে করেন, আবার অনেকে এটিকে অশুভ বলেও মনে করেন। যাই হোক, আজকের এই ভিডিওতে আমি যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব, এতে আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এবং আপনারা এই ভিডিও থেকে সমৃদ্ধ হতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, ধর্মীয় শাস্ত্র মতে বেল গাছকে শিবের প্রতীক হিসেবে ধরা হয়, কারণ আশুতোষ ও ব্রহ্মময়ী শিবের অত্যন্ত প্রিয় এই বেল গাছ। এই বিল্লপত্রকে আবার অনেকে শ্রীফল বলেও অভিহিত করে থাকেন। সর্বোপরি যিনি একটি বেলপত্র এবং সামান্য গঙ্গা জলে সন্তুষ্ট, এই আশুতোষ শিবের কখনোই সম্পন্ন হয় না বিল্লপত্র ছাড়া। এছাড়াও বেলপাতার মধ্যে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান করেন। এই কারণে এটি অত্যন্ত পবিত্র একটি গাছ। দুর্গাপুজোর সময় মা দুর্গার হোম যজ্ঞে ঘটে 108টি বেলপাতা অর্পণ করা হয়। এছাড়াও পূজার অঞ্জলিতেও এই বিল্লপত্রের বিশেষ ব্যবহার রয়েছে। একই সঙ্গে এই বেলপাতা ত্রিগুণের অধিকারী, সত, রজ এবং তম গুণ। বেলপত্রের বোটাতে দেখবেন তিনটে পাতা থাকে, প্রত্যেকটি পাতার কিন্তু ভিন্ন ভিন্ন নাম রয়েছে, যেমন ধরুন চন্দ্র, সূর্য এবং সুদর্শন। এবং এই তিনটি পত্র একসঙ্গে মিলিত হয়ে বিল্লপত্র নামে আমাদের কাছে পরিচিত। জ্যোতিষ শাস্ত্রমতে বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকলে সম্পত্তি অর্থাৎ সম্পদ প্রাপ্তি ঘটে ও নেগেটিভিটি দ্রুত দূর হয়। পূর্ব দিকে বেলগাছ থাকলে ধন সম্পত্তি বৃদ্ধি হয় ও শান্তি লাভ হয়। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে বুঝবেন সুসন্তান লাভ হবে। বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকা মানে যে কোনো ঘটনা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও বেল গাছের যে কাঁটা থাকে এবং এই কাঁটাটিকে বলা হয় বান, তাই কাউকে মারণ উচাটন কারণ এই ধরনের বান মেরে তাকে তার ক্ষতি করা হয়। এগুলি খুব একটা সহজ হয় না। গৃহে বেলগাছ থাকে সবের থেকেই রক্ষা পাওয়া যায়। একটা কথা জেনে রাখবেন বন্ধুরা, এই বেল গাছ কখনোই সদর মুখে বা দরজার সামনে অর্থাৎ প্রধান দরজায়, মেন দরজায় লাগানো কখনোই উচিত নয়। সর্বদাই চেষ্টা করবেন পিছন দিকে লাগানোর, বাড়ির পিছন অংশে লাগালে সেটি শুভ হবে। চেষ্টা করবেন এটি উত্তর পশ্চিম কোণ করে লাগানোর। গাছ আপনাদের ঘরে থাকুক, তাতে কোনো রকম সমস্যা হয় না। বিল্লপত্র অর্ঘ্য হয়ে আপনার ভক্তি ভরে এই বিল্লপত্র দিয়ে যদি আপনি পুষ্পাঞ্জলি দেন তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় আপনার জীবনে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে বেল গাছ বাড়িতে থাকলে কি কি হয় এবং কোথায় কোথায় বেল গাছটি রাখা ভালো। তা সত্ত্বেও এই বেল গাছকে গৃহে রাখতে কেন মানা করা হয় বা নিষেধ করা হয়, এই গাছটি গৃহে থাকলে কি কি ক্ষতি হতে পারে বিষয়টা কিন্তু আমাদের প্রত্যেকের জানা উচিত। বৈদিক শাস্ত্র অনুসারে বিল্লপত্রের তিনটি পত্রকে বলা হয় ত্রিনয়ন, পূজা, জ্ঞান এবং স্রোত। এছাড়াও জ্ঞান, বিবেক এবং মন মনটাও কিন্তু বলা হয় ত্রিপত্রকে। এই বেলপাতা বিভিন্ন পুজোতে, বিশেষ করে শক্তির পুজোতে ব্যবহৃত হয়। তো বেলপাতা মা লক্ষ্মীর পুজোতে বলুন, নারায়ণের পুজোতে বলুন, ব্যবহার করা হয় না। আদিশক্তি কিংবা আদি পুরুষের সমস্ত পূজা করা হয়, মহাদেবের যে পুজো হয় কিন্তু বেলপাতা অবশ্যই প্রয়োজন। এবং বেল গাছের যে ডাল সেটা সৃষ্টি স্থিতি লয়কে উপস্থাপনা করে। এবং বেল ফলকে বলা হয় শ্রীফল, যা পূজার একটি অপরিহার্য উপাদান বা অংশ। তা শারীরিক সুস্থতার ক্ষেত্রেও বেলগাছের গুরুত্ব অপরিসীম। এই বেল গাছের বেলফলটিকে অমৃত ফল হিসেবেও ধরা হয়, কারণ এই অমৃত ফল আমরা যদি রোজ একটি করে খেতে পারি, এটি আমাদের শরীরে যে কোনো দুরারোগ্য ব্যাধি সারাতে বিশেষভাবে কার্যকরী। যদি আপনি বেলফলের গুঁড়ো দুধ দিয়ে যদি আপনি সেবন করতে পারেন, এটি যদি আপনি প্রত্যেক দিন খেতে পারেন, তাহলে আপনার রক্ত স্বল্পতা থেকে মুক্তি পাবেন। কিংবা যাদের ধরুন হাই ব্লাড প্রেশার রয়েছে, অর্থাৎ উচ্চ রক্তচাপ রয়েছে, এরকম রোগী যদি নিয়মিত বেল খায় তাহলে ব্লাড প্রেশার অনেকটাই পরিমাণে কমে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। এছাড়াও বেল ফল ঠান্ডা জলে ভিজিয়ে সকালবেলা পান করলে এই সমস্যা থেকে কিংবা যে কোনো সমস্যা থেকে, যে কোনো পেটের সমস্যা থেকে সহজেই মুক্তি পায়। এই বেলের শরবত কিংবা বেলফল আপনি রোজ খেলে আপনার শরীর সুস্থ রাখবে এবং শরীরকে ঠান্ডাও রাখবে। এই অত্যধিক গরমে বেলের শরবতের জুড়ি মেলা ভার। এটি এতটি কার্যকরী এবং শরীরকে সুস্থ রাখতে বিশেষভাবে কাজ করে। ছোট কিংবা বড় সকলেই এই বেল ফল খেতে পারেন। পাকা বেল আমাদের শরীরে মেডিসিন হিসেবেও কাজ করে। এই পাকা ফল, পাকা বেল যদি আপনি রোজ খেতে পারেন তাহলে আপনার পেটের সমস্যা, হজমের সমস্যা, পেটে ব্যথা কিংবা গ্যাস অম্বল, কোষ্ঠকাঠিন্যতা দূর করতে সাহায্য করে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক যে বাড়িতে বেল গাছ থাকলে কেন ক্ষতি হয় বাড়ির বাস্তুর সব বিষয়টি সম্পর্কে। দেখুন, আমাদের যেমন জ্যোতিষশাস্ত্র রয়েছে, ঠিক তেমন হিন্দু শাস্ত্র রয়েছে, বাস্তুশাস্ত্র রয়েছে এবং সেই সঙ্গে রয়েছে তন্ত্রশাস্ত্র। এই তন্ত্রশাস্ত্র মতে বেল গাছে বিরাজ করে ব্রহ্মদৈত্য, বিরাজ করেন দেবাদিদেব মহাদেব। বাড়িতে থাকা বেল গাছে হয়তো আপনারা দীর্ঘদিন পুজো করছেন, প্রদীপ দেখাচ্ছেন, বছরের পুরনো বেল গাছ আপনাদের গৃহে রয়েছে, সেই গাছ কোনোভাবে কোনো কারণে আচার হয়, গাছে যথাযথভাবে পুজো না হয়, বেল গাছে গায়ে ঝাঁটা বা ঝাড়ুর স্পর্শ থেকে যায় তাহলে বা বেল গাছের তলায় জুতো, চপ্পল বা আবর্জনা ফেলে রাখা বা বশত কেউ যদি এই বেল গাছের নিচে প্রস্রাব করে ফেলে তাহলে সেই বাড়ির চরম বিপদ হবে, অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। ফলে বাস্তু দোষও সৃষ্টি হয়। কোনো কারণে আপনারা যদি সেই বেল গাছ অকারণেই কেটে ফেলেন কিন্তু পরিবারের মধ্যে অশান্তি, দুর্দশা নেমে আসে। এই সমস্ত কিছুই কিন্তু বাড়িতে আপনি বেল গাছ লাগিয়েছেন তাহলে তা অত্যন্ত শুদ্ধতার সঙ্গে আপনাকে রাখতে হবে। লক্ষ্য রাখতে হবে সেই বেল গাছে কোনো রকম খারাপ কিছু না থাকে, অর্থাৎ ঝাঁটা, জুতো, চপ্পল, যে কোনো খারাপ কিছু, এগুলো আপনাকে সরিয়ে রাখতে হবে এবং বেল গাছটিকে খুব যত্ন সহকারে ভক্তি ভরে পুজো অর্চনা করতে হবে প্রতিদিন। অনেকেই বলে যে বাড়িতে বেল গাছ না রোপণ করাই ভালো, না একটু ভুল চুক হয়ে গেলে বা অচ্যুত হয়ে গেলে এতে বাড়ির বাস্তুদোষ ঘটে। যদি আপনার বাড়িতে বেল গাছ রয়েছে এবং আপনার দ্বারা কোনো ভুল হয়ে গেছে তাহলে অবশ্যই করজোড় করে, অর্থাৎ হাত জোড় করে আপনি ক্ষমা চাইবেন এবং নিত্য পুজো পাঠ করবেন সেই বেল গাছটিতে। দেখবেন আপনার পাপও খণ্ডন হবে এবং বেলগাছের আশীর্বাদে আপনার জীবনে শুভ হবে সমস্ত কিছু। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না এবং ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।